Good morning everyone, welcome back to our channel Infinity Solution. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আজকে তোমাদের জিকের ক্লাস নম্বর টি। তো তোমরা যারা WBP এসআই কিংবা KP constable clerkship exam দেবে, সেই জন্য কিন্তু তোমাদের এইখানে এই চ্যানেলে নিয়মিতভাবে তোমাদের ক্লাস চলছে। তো অলরেডি তোমাদের আমি উনিশটা মক টেস্ট নিয়ে নিয়েছি, যেখানে তোমাদের ম্যাথের ক্লাস চলছে, জিকের ক্লাস চলছে, ঠিক আছে, ইংলিশের ক্লাস চলছে এবং তোমাদের সায়েন্সের ক্লাস নিয়মিতভাবে তোমাদের চলছে। তো আজকে তোমাদের জিকের ক্লাস, যেখানে আমি গুরুত্বপূর্ণ তিরিশটা কোশ্চেন সম্পর্কে আলোচনা করি। তোমরা যারা কন্টিনিউ ক্লাস করো তোমরা হয়তো বা জানো, এবং যেখানে তিরিশটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের পাশাপাশি আমরা বিভিন্ন আননোন যেগুলো এক্সট্রা ইনফরমেশন সেগুলো আমরা তোমাদের দিয়ে থাকি। তো তোমরা যারা সেশনটি দেখছো তোমরা একবার অবশ্যই লাইক করে দাও। এবং দেখো আমাদের ক্লাসের টাইমিং যদি আমরা বলি, সোম থেকে শনিবার কিন্তু ফ্রি লাইভ ক্লাস এই চ্যানেলে তোমাদের কন্টিনিউভাবে হয় তোমাদের, ঠিক আছে। এবং ক্লাসের টাইমিং একটা হচ্ছে সকাল সাড়ে আটটা আর একটা হচ্ছে সন্ধ্যা সাতটা। তো কখন কোন ক্লাসটা হয় সেটার একটা চার্ট তোমাদের এখানে দিয়ে দিয়েছি, তোমরা স্ক্রিনশট করে রেখে রাখতে পারো। দেখো তোমাদের ম্যাথের ক্লাস এবং সায়েন্সের ক্লাস, এই দুটো ক্লাস আমি বারবার বলি, এই দুটো ক্লাস তোমাদের সন্ধ্যা সাতটা থেকে হয় এবং তোমাদের জিকে এবং ইংলিশ এই দুটো ক্লাস তোমাদের সকাল সাড়ে আটটা থেকে সম্পন্ন হয়ে থাকে। ক্লিয়ার? তো আজকে তোমাদের জিকের ক্লাস এবং দেখো তোমাদের জিকের ক্লাস কী কী বার থাকে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শনিবার, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যারা সেশনটি দেখছো একবার সেশনটি অবশ্যই লাইক করে দাও এবং যারা চ্যানেলে নতুন এসছো চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি তোমরা ক্লিক করে নিও, যাতে করে তোমাদের কাছে লাইভ ক্লাসের নোটিফিকেশন পৌঁছে যায়। তোমরা যারা সেশনটি দেখছো তোমরা অবশ্যই প্রত্যেকটা কোশ্চেন ভালোভাবে দেখবে এবং সকল কোশ্চেনে তোমরা অ্যান্সার দেওয়ার, কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। এবং যারা লাইভ ক্লাসে উপস্থিত থাকতে পারছো না বা দেখতে পারছো না, তারা পরবর্তীতে তোমরা এগুলো কিন্তু প্লে লিস্টে থাকবে, তোমরা যেয়ে দেখে নিতে পারবে। তো তোমাদের লেগে স্পেশালি দেখবে প্লে লিস্ট আমরা বানিয়ে দিয়েছি, তো সেখানে প্লে লিস্টে যেয়ে তোমরা চেক করতে পারছো। তো যাই হোক, চলো এবার ক্লাসের মধ্যে আমরা আসি। প্রথম কোশ্চেন এখানে কি আছে আমরা দেখে নিই। চলো এখানে একটা প্রথম কোশ্চেন দেওয়া রয়েছে, হরপ্পা সভ্যতা সভ্যতার কোন কেন্দ্রটি ভারতের বৃহত্তম? ঠিক আছে, তো হরপ্পান সিভিলাইজেশনের নাম তোমরা হয়তো বা শুনেছো, ঠিক আছে। তো হরপ্পান সিভিলাইজেশন এটা কোন নদীর তীরে অবস্থিত? রবি রিভারের তীরে অবস্থিত। কোন রিভার? রবি রিভারের তীরে অবস্থিত। এবং হরপ্পা সিভিলাইজেশন কে ডিসকভার করেছিলেন বলো? দয়ারাম সাহানি, ঠিক আছে।
তো এটা সালটা কত? সালটাও তো তোমরা জানো, উনিশশো একুশ। ক্লিয়ার? তো এখানে তোমায় কোশ্চেন করে যে হরপ্পা সভ্যতার কেন্দ্রটি ভারতের বৃহত্তম কোন কেন্দ্রটি? লোথাল না কালীবঙ্গা না ধোলাভিরা না রাখিগড়ি? দেখো এটা কোশ্চেনের অ্যান্সার তোমরা খেয়াল রাখবে। সব থেকে বৃহত্তম হচ্ছে কি রাখিগড়ি। ঠিক আছে, এটা কোন রাজ্যে রয়েছে বর্তমানে? হরিয়ানা রাজ্যে। কোথায়? হরিয়ানা। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন আমরা আসি। কোশ্চেন নাম্বার টু এখানে কি দেওয়া রয়েছে দেখো, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোন রাজার রাজত্বকালে অনুষ্ঠিত হয়েছিল? সম্রাট অশোক না কালাশোক না অজাতশত্রু না কনিষ্ক? তো আমি দেখো এইগুলো ক্লাসের মধ্যে এর আগে আমি আলোচনা করেছি। তো বৌদ্ধ সম্মেলন যেটা বলা হয়, এগুলো সমস্ত সম্মেলন যেগুলো হয়েছিল, চারটে সম্মেলন, সেগুলো কোথায় হয়েছিল, কার সময় হয়েছিল, এগুলো সমস্ত কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। ঠিক আছে, তো প্রথমটা হয়েছিল কি কার টাইমে হয়েছিল বলো? অজাতশত্রুর টাইমে হয়েছিল। ঠিক আছে, দ্বিতীয়টা হয়েছিল কি কালাশোকের টাইমে। তাহলে আমি এখানে বলে দিই দেখো, প্রথম প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল অজাতশত্রুর টাইমে, দ্বিতীয়টা হয়েছিল কালাশোকের টাইমে, তৃতীয়টা হয়েছিল অশোকের টাইমে, সম্রাট অশোক, এবং লাস্ট যেটা চতুর্থ, চতুর্থতমটা হয়েছিল কনিষ্কর টাইমে। ঠিক আছে, তোমাকে এখানে জিজ্ঞাসা করেছে যে দ্বিতীয়, তাহলে দ্বিতীয় কার টাইমে হয়েছিল? কালাশোকের টাইমে। ঠিক আছে, এবং টাইম লাইনটা তোমরা খেয়াল রাখবে, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল তিনশো তিরাশি, ঠিক আছে, খ্রিস্টপূর্বাব্দে। চলো ক্লিয়ার হলো। এবং এই এই যে সম্মেলনটা হয়েছিল এর সভাপতি কে ছিলেন? দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কে সভাপতি ছিলেন? সভাকামী। ঠিক আছে, এবং কোথায় হয়েছিল দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন? কোথায় হয়েছিল বলো? বৈশালীতে হয়েছিল। কোথায়? বৈশালী। সমস্ত ইনফরমেশন আমি কিন্তু এখানে বলে দিলাম, তোমরা একটু খেয়াল রাখবে। ক্লিয়ার? চলো কোশ্চেন, নেক্সট কোশ্চেন আমরা আসি। পরবর্তী কোশ্চেন নম্বর থ্রি, নিম্নলিখিত কোনটি ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত? কোণারকের সূর্য মন্দির, অপশন বি দেওয়া রয়েছে খাজুরাহো মন্দির, অপশন সি পুরীর জগন্নাথ মন্দির, আর অপশন ডি দেওয়া রয়েছে লিঙ্গরাজ মন্দির।
তো কি অ্যান্সার হবে বলো? তো ব্ল্যাক প্যাগোডা অ্যাকচুয়ালি কোন মন্দিরটাকে বলা হয়ে থাকে? সকলেরই জানা, কোণারকের যে সূর্য মন্দির রয়েছে সেটা কি কি বলা হয়ে থাকে? ব্ল্যাক প্যাগোডা বলা হয়ে থাকে, ঠিক আছে। এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল তোমার বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ, ঠিক আছে। এবং এটা কে তৈরি করেছিলেন ব্ল্যাক প্যাগোডা? গঙ্গ রাজবংশের একজন রাজা ছিলেন, তেনার নাম কি? প্রথম নামটা খেয়াল রাখবে, নরসিংহ। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন তাহলে দেখা যাক কি আছে। ফোর অপশন নম্বর দেখো, রাজপুতানার কোন স্থানে রাজারা আকবরের বশ্যতা স্বীকার করেনি? মেবার না মারোয়ার না অম্বর না বিকানির? তাহলে রাজপুতানার কোন স্থানে রাজারা আকবরের বশ্যতা স্বীকার করেনি? তো বশ্যতা স্বীকার করেছিলেন বিকানের রাজারা করেছিলেন, অম্বরেরও করেছিলেন, মারোয়ারের করেছিলেন, করেনি হচ্ছে মেবারের রাজারা কিন্তু আকবরের কাছে বশ্যতা স্বীকার করেনি। ক্লিয়ার? তো সঠিক অ্যান্সার এখানে অপশন এ হবে। চলো কোশ্চেন নাম্বার ফাইভ কি আছে আমরা দেখে নিই। কোন ভাইসরয়ের আমলে রাওলাট আইন পাশ হয়েছিল? লর্ড আরউইন না লর্ড চেমসফোর্ড না লর্ড ক্যানিং না লর্ড রিডিং? কি সঠিক অ্যান্সার হবে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তো প্রথমত তোমাকে জানতে হবে যে রাওলাট যে আইন, এটা পাস হয়েছিল কবে? আঠেরোই মার্চ, সালটা কত? উনিশশো উনিশ। ক্লিয়ার? তো এটা পাস হয়েছিল। তো তো সেই টাইমে কে ছিলেন ভাইসরয় তোমাকে এখানে জিজ্ঞাসা করেছিলেন। তো সেই টাইমে ভাইসরয় ছিলেন, তোমরা খেয়াল রাখবে, লর্ড চেমসফোর্ড। ক্লিয়ার? তো অপশন বি হয়ে যাবে এখানকার সঠিক অ্যান্সার। তো রাওলাট আইন কি কি বলা হয়? কালা আইন বলা হয়ে থাকে। চলো কোশ্চেন নাম্বার সিক্সে আসি। অপরিশোধিত তৈল উৎপাদনে ভারতের মধ্যে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? আসাম না গুজরাট না মহারাষ্ট্র না তামিলনাড়ু? অপরিশোধিত তৈল উৎপাদনে, ঠিক আছে। তো সঠিক অ্যান্সার কী হবে বলো? কেউ জানলে অবশ্যই কমেন্টে অ্যান্সার জানাবে। তো তোমরা যারা সেশনটি দেখছো একবার অবশ্যই লাইক করে দেবে, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। দেখো, অপরিশোধিত তৈল উৎপাদনের সব থেকে ভারতের মধ্যে বৃহৎ রাজ্যে প্রথম স্থান অধিকার করা হচ্ছে মহারাষ্ট্র। ক্লিয়ার? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নম্বর সেভেন, নিম্নলিখিত কোন স্থানে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত?
তো এটা খেয়াল রাখবে, লোকপ্রিয় গোপীনাথ বরদৌল। এই যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা অবস্থিত কোথায়? গুয়াহাটি না অমৃতসর না আহমেদাবাদ না পোর্ট ব্লেয়ার? তো খুবই ইম্পর্টেন্ট, এটা অবস্থিত কোথায়? গুয়াহাটিতে অবস্থিত, ঠিক আছে। তো সঠিক অ্যান্সার কি? অপশন এ হয়ে যাবে সঠিক answer. Question number eight, Vyjayanthi Mala কোন নৃত্যের সঙ্গে যুক্ত একজন ব্যক্তিত্ব? ওডিসি না মণিপুরি না ভারতনাট্যম না কথাকলি? তো এখানে সমস্ত অপশানগুলো যেগুলো, এগুলো ক্লাসিক্যাল ড্যান্স তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাকে এখানে জিজ্ঞাসা করেছে কি, নামটা ভালো করে খেয়াল রাখবে, বৈজয়ন্তী মালা। তো ইনি কোন নৃত্যের সঙ্গে যুক্ত? তো খেয়াল রাখবে ইনি হচ্ছে অ্যাকচুয়ালি ভারতনাট্যম। কোন নৃত্যের সঙ্গে জড়িত? ভারতনাট্যম নৃত্যের সঙ্গে কিন্তু জড়িত। ক্লিয়ার? তো ওডিসি কোথাকার ড্যান্স? এটা উড়িষ্যার, ঠিক আছে। মণিপুরি মণিপুরের, ভারতনাট্যম এবং কথাকলি, কথাকলি কোথাকার? কেরালা। আর এটা কোথাকার? তামিলনাড়ু। তো তামিলনাড়ুর যে ভারতনাট্যম সেটা কি সব থেকে ওল্ডেস্ট ক্লাসিক্যাল ড্যান্স হিসেবে এটাকে গণ্য করা হয়। চলো question number nine, question number nine দেখো ভালো করে দেখো, তেহরি বাঁধ কোন নদীর ওপর গড়ে উঠেছে? তেহরি বাঁধ কোন নদীর ওপর গড়ে উঠেছে? ভাগীরথী না তুঙ্গভদ্রা না কাবেরী না নর্মদা? দেখো এটা একটা ভারতের কি উচ্চতম বাঁধ, কোনটা? তেহরি, ঠিক আছে, ভারতের উচ্চতম সব থেকে হাইয়েস্ট কি একটা বাঁধ। তো এটা কোন নদীর ওপর তৈরি করা হয়েছে? এটা তৈরি করা হয়েছে ভাগীরথী নদীর ওপর, ঠিক আছে। এবং কোথায় তৈরি করা হয়েছে তেহরি বাঁধ? উত্তরাখণ্ড রাজ্যে। ক্লিয়ার? তো সঠিক অ্যান্সার এখানে অপশন এ হয়ে গেল সঠিক answer. Next question number ten, সংবিধানের কত নম্বর ধারাতে বলা হয়েছে কোনো ব্যক্তিকে তার পছন্দ মতো আইনজীবীর সাথে পরামর্শ করা ও আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে? ঠিক আছে, একুশ নম্বর ধারা না কুড়ি নম্বর ধারা না টোয়েন্টি টু ওয়ান না টোয়েন্টি টু টু, কোন ধারার মধ্যে এটা বলা রয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে। তো এটা বলা রয়েছে, তোমরা খেয়াল রাখবে, ধারা নম্বর twenty two sub category one. তো এতে কি বলা রয়েছে যে কোনো ব্যক্তিকে যদি গ্রেপ্তার করা হয়, ঠিক আছে, এবং তাকে সত্বর কারণ জানাতে হবে, মানে তাকে কোন কারণে গ্রেপ্তার করা হয়েছে এটাকে তাকে জানাতে হবে, ঠিক আছে, এবং আটক ব্যক্তিকে তার পছন্দ মতো আইনজীবীর সাথে কি পরামর্শ করার সুযোগ দিতে হবে। তো এটা বলা রয়েছে তোমার আর্টিকেল নম্বর বা ধারা নম্বর টোয়েন্টি টু ওয়ান। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন আছে কি, কোশ্চেন নাম্বার ইলেভেন, জনস্বার্থ মামলা ও আইনি শাসনের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে?
তো কোথা থেকে নেওয়া হয়েছে বলো? জনস্বাস্থ্য মামলা এবং আইনি শাসনের ধারণা, এই ধারণাটা কোন দেশের সংবিধানের ধারণা থেকে নেওয়া হয়েছে? আমেরিকা না ব্রিটেন না অস্ট্রেলিয়া না জাপান? তো এটা নেওয়া হয়েছে কোথা থেকে? গ্রেট ব্রিটেন থেকে, ঠিক আছে। তো ব্রিটেন থেকে আর কি কি ধারণা নেওয়া হয়েছে, যেমন তোমরা জানো কি কি যে পার্লামেন্ট সিস্টেম, পার্লামেন্টারি সিস্টেম, যেটাকে কি বলা হয় দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এই ধারণা নেওয়া হয়েছে, ঠিক আছে। চলো এবার কোশ্চেন নাম্বার টুয়েলভ কি দেওয়া রয়েছে? একটি গ্রাম পঞ্চায়েতের সর্বাধিক সদস্য সংখ্যা হতে পারে কজন? পাঁচজন না দশজন না কুড়ি জন না তিরিশ জন? তো পঞ্চায়েত নির্বাচন কত বছর অন্তর অন্তর হয়ে থাকে? পাঁচ বছর, ঠিক আছে, পাঁচ বছর অন্তর অন্তর হয়ে থাকে। তো সর্বাধিক আসন সংখ্যা কত হতে পারে? কত? তিরিশ। ভালো করে খেয়াল রাখবে। এবং সর্বনিম্ন যদি জিজ্ঞাসা করে, সর্বনিম্ন হচ্ছে পাঁচজন, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন আমরা আসি, কোশ্চেন নাম্বার থার্টিন। ইকোনমির একটা কোশ্চেন এখানে দেওয়া আছে, যখন খুব বেশি টাকা খুব কম জিনিসের জন্য ব্যয় হচ্ছে তখন এইরকম অবস্থাকে কি বলা হয়? ডিফ্লেশন না ইনফ্লেশন না রিসেশন না স্ট্যাগফ্লেশন? যখন খুব বেশি টাকা কম জিনিসের জন্য ব্যয় করা হয়, ধরো কোনো একটা প্রোডাক্ট তুমি কিনবে, সেই প্রোডাক্টটা কিনতে তোমাকে কি খুব বেশি টাকা তোমাকে ব্যয় করতে হচ্ছে, তখন সেই অবস্থাকে অ্যাকচুয়ালি কি বলা হয়? ইনফ্লেশন বলা হয়। দ্রব্যমূল্য বৃদ্ধি যেটা আমরা বলে থাকি না, ইনফ্লেশন, ঠিক আছে, মুদ্রাস্ফীতি বলা হয় সাধারণ ভাষায়। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি, কোশ্চেন নাম্বার ফোরটিন। এখানে দেখো তোমাকে একটা ক্রোনোলজি দিয়েছে, ক্রোনোলজিটা এখানে সাজাতে দিয়েছে, পরপর অনুযায়ী সাজাও, কোন ঘটনাটা আগে ঘটেছিল কোনটা পরে ঘটেছিল, ঠিক আছে। তো দেখো এখানে কোনটা আগে হবে বলো। তো সর্বপ্রথম তোমরা খেয়াল রাখবে যে এখানে যে চারটে অপশন দেওয়া রয়েছে, সন্ন্যাসী বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ এবং সাঁওতাল বিদ্রোহ, এর মধ্যে সব থেকে প্রথম হয়েছিল কি? সন্ন্যাসী বিদ্রোহ, ঠিক আছে। তো এটাকে আমরা একে রাখবো, ঠিক আছে। নেক্সট যদি আমরা দেখি তাহলে যেটা হয়েছিল কোল বিদ্রোহ, তার পরবর্তীকালেই হয়েছিল, এটা দু নম্বরে যদি আমরা রাখি। নেক্সট তোমার হয়েছিল সাঁওতাল বিদ্রোহ, ঠিক আছে, এটা তিন নম্বরে, আর লাস্ট হচ্ছে এটা চার নম্বরে, ঠিক আছে। তো এই অনুযায়ী যদি আমরা সাজাই তাহলে কি হবে? এ সি ডি বি। তাহলে এ সি ডি বি কোথায় আছে? এখানে অপশান এ তেই দেখো দেওয়া রয়েছে সঠিক অ্যান্সার, তাহলে এখানে অপশান এ হয়ে যাবে সঠিক answer. Next question number fifteen, পশ্চিমবঙ্গের কোন জেলায় দশকীয় বৃদ্ধির হার সর্বনিম্ন? উত্তর চব্বিশ পরগনা, না দক্ষিণ দিনাজপুর, না উত্তর দিনাজপুর, না কলকাতা? দেখো দশকীয় বৃদ্ধির হার হচ্ছে কোন জেলায় সব থেকে সর্বনিম্ন তোমাকে এখানে জিজ্ঞাসা করেছে। সব থেকে নিম্ন হচ্ছে উত্তর দিনাজপুর জেলায়, ঠিক আছে। তো এখানে উত্তর দিনাজপুর জেলায় এটা হয়েছিল দু হাজার এক থেকে দু হাজার এগারোর মধ্যে, এটা হচ্ছে সর্বাধিক, আমি ভুল বললাম, যাই হোক। দশকীয় বৃদ্ধির হার সর্বাধিক ছিল কোথায়? উত্তর দিনাজপুরে। আর সর্বনিম্ন তোমাকে এখানে কোশ্চেনে জিজ্ঞাসা করেছে, সর্বনিম্ন কোথায় হবে? কলকাতায়, ঠিক আছে। চলো question number sixteen, doctor Faustus গ্রন্থটির লেখককে? উইলিয়াম শেক্সপিয়ার, না চার্লস ডিকেন্স, না ক্রিস্টোফার মার্লো, না জেন অস্টিন? তো এই গ্রন্থটার লেখক অ্যাকচুয়ালি তোমরা খেয়াল রাখবে ক্রিস্টোফার মার্লো, ঠিক আছে। সঠিক অ্যান্সার এখানে কি হবে? অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো ক্রিস্টোফার মার্লোর আরও কতগুলো গুরুত্বপূর্ণ গ্রন্থ রয়েছে, যার মধ্যে রয়েছে কি কি? হিরো অ্যান্ড লিয়েন্ডার একটা রয়েছে, ঠিক আছে, অনেকগুলোই রয়েছে। The tragical history of doctor Faustus, তারপর দিদো রয়েছে, কুইন অফ কার্চেঞ্জ রয়েছে, এই সমস্ত গ্রন্থগুলো কিন্তু রয়েছে এক্সট্রা, এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, খেয়াল রাখবে। চলো নেক্সট কোশ্চেন, এখানে কোশ্চেন নাম্বার সেভেন্টিন, স্মরণ রানী নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সানাই, না সারেঙ্গি, না তবলা, না সারদ? স্মরণ রানী, ভালো করে নামটা খেয়াল রাখবে, যদি না জেনে থাকো অবশ্যই মনে রাখবে তিনি একজন সারদ বাদক ছিলেন, ঠিক আছে। তো সঠিক অ্যান্সার এখানে অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো কতজন সারদ বাদক আরও ফেমাস ক্যারেক্টারিস্টিক রয়েছে, যেমন তোমরা এই নামগুলো হয়তো বা শুনেছো, আমজাদ আলী খাঁ, ঠিক আছে, তারপর হচ্ছে আলী আকবর খান, ঠিক আছে। নেক্সট যদি আমরা দেখি কি আলাউদ্দিন খান, বুদ্ধদেব দাশগুপ্ত, এগুলো সমস্ত কিন্তু শরৎ বাদক ছিলেন, সমস্ত ক্যারেক্টারিস্টিক। তো এখানে তোমাকে স্মরণানী জিজ্ঞাসা করেছে, স্মরণানী একজন কি শরৎ বাদক। তো সঠিক অ্যান্সার অপশন ডি হবে। কোশ্চেন নাম্বার এইটিনে আসি, টি এস এপ্রন এই শব্দগুলি কোন খেলার সঙ্গে যুক্ত? ভলিবল, না পোলো, না হকি, না গলফ?
তো এই সমস্ত টার্মগুলো তোমরা খেয়াল রাখবে, টি, এস, এপ্রন, এগুলো হচ্ছে তোমার গল্ফ খেলার সঙ্গে রিলেটেড একটা টার্ম, ঠিক আছে। আর কি কি রয়েছে? বগি রয়েছে, ডগ লেগ রয়েছে, ফ্ল্যাগ রয়েছে, ফোর বল রয়েছে, পেগ রয়েছে, এগুলো সমস্ত কিন্তু রিলেটেড কি গল্ফ খেলার সঙ্গে। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন নাম্বার নাইনটিন কি দেওয়া রয়েছে? ভগবতপুর কোন প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত? রয়্যাল বেঙ্গল টাইগার, না বন্য বরাহ, না কুমির, না পক্ষী সংরক্ষণ? তো এটা ফেমাস হচ্ছে, তোমরা খেয়াল রাখবে ভগব ভগবতপুর এটা ফেমাস হচ্ছে কুমির সংরক্ষণের জন্য কিন্তু বিখ্যাত, ঠিক আছে। চলো question number twenty, Almatti dam কোন নদীর ওপর গড়ে উঠেছে? এটা সকলে জানা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এটা সকলেই জানো কি কৃষ্ণা নদীর ওপর কিন্তু আলমাট্টি ড্যামকে ফর্ম করা হয়েছে, ঠিক আছে। এবং কৃষ্ণা নদীর ওপরে আরও কতগুলো ফেমাস ড্যাম রয়েছে, যেমন নাগার্জুন সাগর ড্যাম। কি কি রয়েছে? নাগার্জুন সাগর ড্যাম, ঠিক আছে। আর কি কি রয়েছে? আলমাট্টি ড্যাম রয়েছে, আর একটা খুবই ফেমাস ড্যাম রয়েছে শ্রীশৈলম ড্যাম। ক্লিয়ার? চলো question number twenty one, culture in vanity bag গ্রন্থটি কে লিখেছেন? কালচার ইন ভ্যানিটি ব্যাগ এই গ্রন্থটা কে লিখেছেন? অমৃতা প্রীতম, না বিক্রম ঘোষ, না বিক্রম শেঠ, না নীরদ সি চৌধুরী? তো এই গ্রন্থটা লেখা হচ্ছে কার? নীরদ সি চৌধুরী কিন্তু এই গ্রন্থটা লিখেছেন। কি নাম? Culture in the vanity bag. Clear? তো নীরজ চৌধুরী আরও কতগুলো গুরুত্বপূর্ণ বই রয়েছে যেগুলো রয়েছে, যেমন কি এ প্যাসেজ টু ইংল্যান্ড, ঠিক আছে, খুবই ফেমাস একটা বুক। আর একটা রয়েছে the autobiography of an unknown Indian, ঠিক আছে। এই দুটো বইয়ের নাম একটু খেয়াল রাখতে পারো। কোশ্চেন নম্বর টোয়েন্টি টু, ভারতের সংবিধানের কোন তপশিলে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির বেতন এবং ভাতার কথা বলা হয়েছে? দ্বিতীয় তপশিল, না তৃতীয়, না চতুর্থ, না অষ্টম? তো এটা বলা রয়েছে কত তপশিল, কত নম্বর? দ্বিতীয় নম্বর তপশিলে কিন্তু বলা রয়েছে, ঠিক আছে। কি বলা রয়েছে? যারা পদাধিকার কোনো ব্যক্তি থাকবে তাদের বেতন বা ভাতার কথা কিন্তু বলা রয়েছে। ক্লিয়ার? এবং তৃতীয় তপশিলে কি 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 কথা বলা রয়েছে? তৃতীয় তপশিলে বলা রয়েছে কি রাষ্ট্রপতি রাজ্যপাল সাংবিধানিক প্রধানদের কিন্তু শপথ গ্রহণের কথা বলা আছে, যেটা আমরা ওথ বলে থাকি, ঠিক আছে। চলো কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, বিখ্যাত উপন্যাস the godfather কে লিখেছেন? থমাস হার্ডি, না জন মিল্টন, না মারিও পুজো, না ভিক্টর হুগো?
কি নাম? The godfather. তো এই উপন্যাসটা লিখেছেন একজন আমেরিকান লেখক যার নাম কি? মারিও পুজো। তো সঠিক অ্যান্সার এখানে অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? চলো question number twenty four, marathon দৌড়ের দূরত্ব কত? তো এখানে চারটে অপশন দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। চারটে অপশন ভালো করে দেখো এবং কোনটা সঠিক অ্যান্সার হবে বলো। ম্যারাথন দৌড়ের দূরত্ব এখানে জিজ্ঞাসা করা হয়েছে। তো বাই চব্বিশ মাইল তিনশো পঁচাশি ইয়ার্ড অপশন এতে দেওয়া রয়েছে, বি এতে কি দেওয়া আছে পঁচিশ মাইল তিনশো পঁচাশি ইয়ার্ড, অপশন সি এতে দেওয়া আছে ছাব্বিশ মাইল তিনশো পঁচাশি ইয়ার্ড, আর অপশন ডি এতে আছে আঠাশ মাইল তিনশো পঁচাশি ইয়ার্ড। তো সঠিক অ্যান্সার তোমরা খেয়াল রাখবে, হয়তো বা অনেকে জানো না, এটা ছাব্বিশ মাইল তিনশো পঁচাশি ইয়ার্ড। ক্লিয়ার? চলো question number twenty five, Sachin Tendulkar নিম্নলিখিত কোন স্টেডিয়ামে তার একশোতম সেঞ্চুরি করে করেছিলেন বলো? ইডেন গার্ডেন্স না লর্ডস না শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম না বারবাটি? তো তোমরা সকলেই জানো কি তিনি একশোতম সেঞ্চুরি করেছিলেন কোন টিমের বিরুদ্ধে? বাংলাদেশ। ঠিক আছে, এবং তিনি কোন স্টেডিয়ামে করেছিলেন? বাংলাদেশেরই একটা স্টেডিয়াম, শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম। ঠিক আছে, কত সালে করেছিলেন? দু হাজার বারো সালে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি, কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, পাণ্ডব গোয়েন্দা চরিত্রটি স্রষ্টা কে? নিহার রঞ্জন গুপ্ত না ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় না সৈয়দ মুস্তফা সিরাজ না শিবরাম চক্রবর্তী? তো পাণ্ডব যে গোয়েন্দা চরিত্রটি এটা স্রষ্টা তোমরা খেয়াল রাখবে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। তো অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো নিহার রঞ্জন গুপ্তের দ্বারা সৃষ্ট একটা গুরুত্বপূর্ণ চরিত্র কি? প্রত্যেক ক্লাসেই আমি এগুলো বলি, দেখো তোমাদের প্র্যাকটিস ভালোভাবে হয়ে যাবে, কিরীটি। ঠিক আছে, নেক্সট সৈয়দ মুস্তফা সিরাজ এর দ্বারা সৃষ্ট একটা গুরুত্বপূর্ণ চরিত্রের নাম হচ্ছে কর্নেল নীলাদ্রি সরকার। ক্লিয়ার? এবং শিবরাম চক্রবর্তীর দ্বারা সৃষ্ট গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে হর্ষবর্ধন, আর একটা হচ্ছে কি গোবর্ধন। বুঝতে পারলে? চলো পরবর্তী কোশ্চেন আমরা আসি, কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, পারিম্বিকুলম টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক না বিহার না কেরালা না অন্ধ্রপ্রদেশ? তো নামটা খেয়াল রাখবে, পারিম্বিকুলম, ঠিক আছে। এই টাইগার রিজার্ভটা অবস্থিত হচ্ছে কেরালা রাজ্যে। তো সঠিক অ্যান্সার এখানে কি হয়ে যাবে? সঠিক answer Kerala. Question number twenty eight, CAG নিম্নলিখিত কোন তালিকার বিষয়? রাজ্য তালিকা না যুগ্ম তালিকা না কেন্দ্র তালিকা না অতিরিক্ত তালিকা? তো ক্যাগ তোমরা জানো কন্ট্রোল। তো এখানে দেখো ক্যাগের যে নিয়োগ পদ্ধতি বা ভারতের যে কন্ট্রোলার অডিটর জেনারেল থাকেন, ঠিক আছে, তো তার কত নম্বর সংবিধানে এনার সম্বন্ধে আলোচনা করা হয়েছে? একশো আটচল্লিশ নম্বর ধারার মধ্যে কিন্তু আলোচনা করা হয়েছে। কি আলোচনা করা হয়েছে? ভারতের যে কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল থাকবে একজন নিয়োগের কথা কিন্তু বলা রয়েছে, ঠিক আছে। তিনি কি জনগণের টাকা রক্ষার কর্তা, জনগণের যে টাকা সেটাকে রক্ষা করা হচ্ছে ইনার দায়িত্ব। তো ইনি রয়েছেন হচ্ছে কেন্দ্রীয় তালিকা, যেটাকে আমরা বলি ইউনিয়ন লিস্ট, ঠিক আছে। চলো কোশ্চেন নাম্বার নেক্সট টোয়েন্টি নাইনে আমরা আসি। লোকসভার স্পিকারের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? রাশিয়া, ব্রিটেন, আমেরিকা, আয়ারল্যান্ড। ওটা সঠিক অ্যান্সার হবে বলো। স্পিকার, দেখো একটু আগে একটা কোশ্চেন আমি প্র্যাকটিস করালাম। তো লোকসভার স্পিকারের স্পিকার যে যিনি নিযুক্ত থাকেন, তো এই যে ধারণাটা নেওয়া, এটা নেওয়া হয়েছে কোথা থেকে? গ্রেট ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে, গ্রেট ব্রিটেন থেকে যেমন পার্লামেন্টারি সিস্টেম তেমন নেওয়া হয়েছে, এই ধারণাটা নেওয়া হয়েছে। সিঙ্গেল সিটিজেনশিপ, যেটাকে আমরা কি বলি একক নাগরিকত্ব, এটাও নেওয়া হয়েছে। একটু আগে একটা কোশ্চেন ছিল জনস্বার্থ মামলা, এটাও কিন্তু ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়েছে। ক্লিয়ার? চলো কোশ্চেন নাম্বার থার্টিনে কি আছে দেখে নিই। নিম্নলিখিত কোন পরিকল্পনাটি জনগণের পরিকল্পনা নামে পরিচিত? যে ফাইভ ইয়ার প্ল্যান বলা হয়, ঠিক আছে, তার মধ্যে কোন ফাইভ ইয়ার প্ল্যানকে অ্যাকচুয়ালি কি বলা হয়? জনগণের জনগণের পরিকল্পনা। তৃতীয় না চতুর্থ না পঞ্চম না ষষ্ঠ? তো এটাকে কততম? পঞ্চমতমটাকে বলা হয়ে থাকে। কেন বলা হয়ে থাকে? ফাইভ নাম্বার ফাইভ যেটা, ঠিক আছে। তো এটাকে কেন বলা হয়ে থাকে? কারণ কি এই পরিকল্পনার কি উদ্দেশ্য কি ছিল? দারিদ্রতা দূরীকরণ এবং স্বনির্ভরতা অর্জন করা, ঠিক আছে। তো এটা কি ফুলফিলমেন্ট এটা ঘটেছিল, তো এই লেগে এটাকে কি বলা হয়ে থাকে? জনগণের পরিকল্পনা বলা হয়ে থাকে, ঠিক আছে। যেটা কত সালে হয়েছিল? ফাইভ ফাইভ ইয়ার প্ল্যানটা কত সালে হয়েছিল? উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো আটাত্তর, ঠিক আছে, এই টাইম লাইনের মধ্যে কিন্তু সম্পন্ন হয়েছিল। ক্লিয়ার?
চলো, তো যাই হোক, আজকের এই তিরিশটা কোশ্চেনই তোমাদের জন্য এনেছিলাম। তো ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যদি কোনো কোশ্চেন জিজ্ঞাসা করার থাকে তোমরা অবশ্যই কমেন্টে তোমরা জানাতে পারো। তো তোমাদের আবার পরবর্তী ক্লাস অর্থাৎ আজকে সন্ধ্যা সাতটার সময় তোমাদের ম্যাথের ক্লাস রয়েছে, ঠিক আছে? তো সকলেই লাইভ ক্লাসে উপস্থিত থাকার চেষ্টা করবে। যারা লাইভ ক্লাস দেখতে পাচ্ছ না, পরবর্তীতে তোমরা প্লে লিস্টে যেয়ে কিন্তু ক্লাসগুলো দেখে নিতে পারবে। তো যাই হোক, আজকের ক্লাস এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।